আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৫ সালে বাংলাদেশ থেকে টোঙ্গা যেতে কত লক্ষ টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ২০২৫ সালে বাংলাদেশ থেকে টোঙ্গা যেতে কত লক্ষ টাকা পড়ে? ২০২৫ সালে বাংলাদেশ থেকে টোঙ্গা যেতে ৩ লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় ৫ লক্ষ টাকার মতো পড়বে। ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ প্রায় ২ লক্ষ টাকা থেকে শুরু করে ৩,৫০,০০০ টাকার মতো হয়। এটি ঢাকা থেকে নুকু অ্যালোফা, অর্থাৎ এটি ঢাকা থেকে নিউজিল্যান্ড অথবা অস্ট্রেলিয়া হয়ে টোঙ্গা যায়। এটি ৩০ দিনের জন্য ভিসা ফি ফ্রি হয়ে থাকে। আপনারা টোঙ্গাতে থাকতে চাইলে আপনার দিন প্রতি থাকা খরচ ১০,০০০ টাকা থেকে শুরু করে প্রায় ২০,০০০ টাকার মধ্যে পড়বে। আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন। আপনারা যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন, তার যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং অন্য কোনো কান্ট্রি রিলেটেড ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন। Thanks for watching this video.